বিশ্ব শিক্ষক দিবসের এমন একদিনে যখন শিক্ষার্থীরা কৃতজ্ঞচিত্তে তাদের প্রিয় শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে, ঠিক তখনই একটি নাম হয়ে উঠছে গভীর মর্মস্পর্শী, মাহরীন চৌধুরী। গত একুশ জুলাই রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে এক হৃদয় বিদারক দুর্ঘটনা। প্রশিক্ষণ চলাকালীন একটি উড়োজাহাজ হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে স্কুলের ওপর বিধ্বস্ত হয়। মুহূর্তের মধ্যে চারপাশে ছড়িয়ে পড়ে আগুন ও আতঙ্ক। তবে সেই ভয়াবহ মুহূর্তেও নিজেকে বাঁচানোর জন্য দৌড়ে যাননি শিক্ষক মাহরীন চৌধুরী, বরং প্রাণের ঝুঁকি নিয়ে ছুটে গিয়েছিলেন আগুনের মধ্যে নিজের শিক্ষার্থীদের বাঁচাতে। একজন মায়ের মতো, একজন অভিভাবকের মতো সন্তানতুল্য শিক্ষার্থীদের তিনি নিরাপদে বের করে আনেন, কিন্তু সেই আগুন থেকে নিজেকে আর বাঁচাতে পারেননি। মারাত্মকভাবে দগ্ধ হয়ে পড়েন এবং চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। হাসপাতালে জীবনের শেষ মুহূর্তে স্বামী মনসুর হেলালের হাত ধরে মাহরীন বলেছিলেন, ওরা আমারও সন্তান, কিভাবে ওদের ফেলে চলে আসি বলো? আমার কিছু হয়ে গেলেও ওদের তো এই নরকে ফেলে যেতে পারি না। শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি ভেবেছেন শিক্ষার্থীদের কথাই। মনসুর হেলাল জানিয়েছেন, মৃত্যুশয্যাতেও মাহরীন মনে করিয়ে গিয়েছিলেন, বাচ্চাদের পড়াশোনার জন্য দরকার হলে আমার গয়না বিক্রি করে দিও। মাহরীনের জীবনের প্রতিটি দিন ছিল নিয়মতান্ত্রিক। ভোরে উঠে পাখিদের খাওয়ানো, পরিবারের সবার জন্য নাশতা আর দুপুরের খাবার প্রস্তুত করা, তারপর রিকশায় করে স্কুলে যাওয়া, সবই ছিল তার প্রতিদিনের রুটিন। দু হাজার ছয় সালে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ইংরেজিতে স্নাতক সম্পন্ন করার পর দু হাজার সাত সালে যোগ দেন মাইলস্টোন স্কুলে।